তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আপনারা সবাই কেমন আছেন? এই ভিডিওটা এক সপ্তাহ হয়ে গেল রেকর্ডিং করেছিলাম, কিন্তু যেহেতু আমি রাজ্যের বাইরে আছি, পশ্চিমবাংলার বাইরে আছি, তো ঠিক মতো করে আমি ভিডিওগুলো টাইম টু টাইম পোস্ট করতে পারছি না। তো আপনারা দেখছেন শর্ট ভিডিও করতে পারছি না। তো আমাদের এই ঝাড়খণ্ড যে জায়গায় ঘোড়া একদম চলাচল করে, ঘোড়া ঘুরে বেড়ায় বাড়ির চারিপাশে, যেরকম গরু, কুকুর, বেড়াল, তেমনি ঘোড়া ঘুরে বেড়ায়। তো একটা অসুস্থ ঘোড়া আছে এখানে, তার গায়ে টিক পোকা লেগে গেছিলো। তো 25 ডিসেম্বরের উপলক্ষে একটা কেক কিনেছিলাম, তোকে কেকটা খেতে দিয়েছিলাম বলে ও পুরোটা খেতে গিয়ে দেখলাম ওর সামনের দিকে মানে পুরোপুরি মানে সামনে যে চুলটা দেখতে পাচ্ছেন, সামনে যে ওর কপালে লোম পুরো মানে পোকা আটকে গেছিলো। তো সঙ্গে সঙ্গে আমরা ভেটের কাছে গেলাম ওকে ওষুধ খাওয়ানোর জন্য, ওর গায়ে স্প্রে করে দেওয়ার জন্য। তো যে ওষুধটা দিতে বলেছিল, তো গুড়ের ভেতর দিতে বলেছিল, তাতে তেতো ভাবটা ওরা বুঝতে পারবে না, কিন্তু আমরা সেটা অতটা খেয়াল করিনি যে গুড়ের মধ্যেই ওকে খাওয়াতে হবে। তো বারবার করে ওকে খাওয়াতে গিয়ে ওষুধটাই বের করে দিচ্ছিল। আর যে স্প্রেটা দিয়েছিল, স্প্রেটা ওর সামনের দিকে কিছুতেই লাগাতে দিচ্ছিল না, কেন স্প্রেটা দিতে গিয়ে একটা ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগছিল বলে ও তাই জন্য সরে যাচ্ছিলো। তো সাইডের ওর যে ঘাড়ে যে কটা লোম আছে, ওই লোমে পেরেছি দিতে। কিন্তু তারপরে মনে হলো যে ওকে 4-5টা দিন আমরা এইভাবে ওষুধ খাবো, কিন্তু তারপরে এই ঘোড়াটাকে আমরা দেখতে পাইনি। এই আমাদের বাড়ির সামনেই থাকে আর কনস্ট্যান্টলি ওখানেই থাকে। আর রাত্রিবেলা একটা বাংলো বাড়ির সামনে একটা জঙ্গলের ভেতর ও সারা রাত কাটায়। এত আমাদের দয়া মায়া হলো, এত খারাপ লাগছিল যে ভাবলাম যে এই টাকা পয়সা কিসের আছে, যদি একটুখানি আমরা অবলা জীবকে যদি একটুখানি চিকিৎসা না করা দিতে পারি, একটু একটা হাত মানবিকতার দিকে না এগিয়ে যেতে পারি, কিন্তু ঘোড়াটাকে যা যা দিয়েছি ও সেটা খেলো, খুব ভালোবেসেই খেলো, কিন্তু কিছুতেই আমরা ওষুধটা খাওয়াতে সফলতা পেলাম না। তো দেখছেন যে আমার মাসির হাতে ট্যাবলেটটা রয়েছে, কিন্তু কিছুতেই ও খাচ্ছে না, যেহেতু ও খুব তেতো লাগছে। তো যে ভেট কাছ থেকে নিয়েছিলাম সে আমাকে বলে দিয়েছিল যে গুড়ের ভেতর দিতে, কিন্তু এই সময় কোন দোকানে আমরা গুড় পাবো সেটা আমরা বুঝে উঠতে পারিনি। তাই ভেবেছিলাম যে কেকের মধ্যে ভেতরে ঢুকিয়ে আমরা ওকে খাইয়ে দেবো, কিন্তু আমরা ব্যর্থ হলাম। কিছুতেই মানে ওষুধটা খেতে চাইছিল না, কিন্তু ওষুধটা খাওয়াটা কতটা জরুরি, কিন্তু ওর পুরো শরীরে পোকা লেগে যাবে। ওষুধটা খাওয়ালে পরে 3-4 দিন পর পোকাগুলো আপনি আপ ওর গা থেকে সরে যাবে।
তারপরে আমাদের নিজেদের কাজে এতটাই আমরা ব্যস্ত হয়েছিলাম, আত্মীয় বাড়িতে আছি, বুঝতেই পারছেন কত রকম কাজ সংসারে একসাথে যখন থাকি লেগেই থাকে। তবে ঠিক টাইমে আমরা ঘোড়াটাকে মানে ওকে চিকিৎসা করাতে ঠিক পারলাম না, কারণ যেহেতু ঘোড়াটা এক জায়গায় থাকে না, একটু এদিক ওদিক পাড়ায় পাড়ায় একটু ঘুরে বেড়ায়। তারপরে প্রত্যেকদিন যাওয়া আসা করতে গিয়ে দেখলাম যে ঘোড়াটা আর নেই। দেখতে পাচ্ছেন তো কতটা ওর মানে সামনের ওর লোমে কতটা মানে টিক পোকা লেগে গেছে, মানে একদম পুরো পোকাগুলোকে আঁকড়ে জাকড়ে ধরেছে। ও না তো স্প্রে করতে দিচ্ছে, না ওষুধটা খাচ্ছে, কী যে করবো আর। সেই দিনকে রবিবার ছিল, তাই মানে কোনো ভেটের কোনো ভেটেনারি হসপিটালে কোনো ডাক্তারও অ্যাভেলেবেল ছিল না, নইলে কোনো লোক ডেকে এনে একে জবরদস্তি ধরে মানে এর গায়ে আমরা স্প্রেটা করে দিতাম। দেখতে পাচ্ছেন, আপনাদের নিজেদেরই দেখতে খারাপ লাগবে যে ঘোড়াটা এরকম দশা। ঘোড়া বলে কথা, একটা ঘোড়া এক জীবের একটা মূল্য আছে। যেহেতু ঘোড়া আমাদেরকে নিয়ে যাওয়া, দেখুন আমার মাসি স্প্রে করছে, ও সরে যাচ্ছে, কিছুতেই ও স্প্রেটা নিচ্ছে না। এভাবে অনেকবার করে আমরা চেষ্টা করলাম, কিন্তু সমস্ত চেষ্টা আমাদের ব্যর্থ আর বিফল হলো। ও সরে যাচ্ছে, ও ঠিক গিয়ে ওই নোংরায় ও গিয়ে মুখ দিচ্ছে, কিন্তু কিছুতেই ও স্প্রেটা নিতে চাইছে না। তারপরে একটু ভয় লাগলো যে লাথি ফাতি যেন না মেরে দেয়, গুঁতো যাতে না মেরে, যাতে না কামড়ে যায়। আবার ও দেখুন ও চলে যাচ্ছে অন্য পাড়ায়। তখন আমার মাসি বললো কি চলো গাড়ি করে, একটা টোটো ড্রাইভার আছে, টোটো বুক করে নিয়েছিলাম, যাতে যেতে আসতে কোনো অসুবিধা যাতে না হয়। দেখুন বারে বারে ও সরে যাচ্ছে, ও কিছুতেই বুঝতে চাইছে না যে আমরা ভালোর জন্য করছি, ওর গা থেকে পোকাগুলো সরাবার জন্য করছি। আর এই যে পোকাগুলো যে ওর গায়ে যে থাকে, এত যে চুল মানে এত যে কষ্ট দেয়, এত যে পীড়া দেয়, সেটাও বুঝতে পারছে না। কিন্তু চিকিৎসা করাবার করতে গেলেই ও সরে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে। তো আমাদের মনটা খানিকটা খারাপ হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে না, ওষুধটা কিছুর সাথে মিশিয়ে ওকে খাওয়াতে হবে। তো আমরা তখন একটা ফলের দোকানে গিয়ে কলা কিনলাম, কলার ভেতরেও আমরা ওষুধটা দিলাম, কিন্তু কিছুতেই ও ট্যাবলেটটা খেতে চাইছে না। দেখুন কীরকমভাবে ও সরে যাচ্ছে। তো ওর গায়ে যে জায়গায় মানে কিছুটা স্প্রে করতে পেরেছি, কিন্তু ভেবলাম যে 4-5টা দিন আমরা করব। তো যাই হোক, আবার সময় নিয়ে ঘোড়াটাকে আমরা চিকিৎসা করাবার পুনরায় চেষ্টা করব। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বলবেন, জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক।